আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, দুনিয়াতে হাজার হাজার বেআইনি কাজ করা হয়, তার মধ্যে অন্যতম হলো smuggling করা। মানুষ কম সময়ে বেশি অর্থ ইনকাম করার জন্য এক দেশ থেকে অন্য দেশে জিনিস smuggling করে থাকে। এই কাজে অনেক বেশি রিস্ক থাকে, কারণ কেউ যদি ভুল করেও ধরা পড়ে যায় তাহলে সারা জীবন তাকে জেলে থাকতে হতে পারে। কিন্তু এর পরেও দুনিয়াতে এমন অনেক মানুষ রয়েছে যারা smuggling করে থাকে আর ধরা পড়ার ভয়ে বিভিন্ন কৌশল অবলম্বন করে, যেগুলো দেখে যে কেউ অবাক হয়ে যায়। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে smuggling এর এমন কিছু কৌশল দেখাতে চলেছি সেগুলো দেখে আপনি চমকে যাবেন। তার আগে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, জলদি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। বন্ধুরা, দুনিয়াতে এমন অনেক বর্ডার রয়েছে যেগুলো লোকজন তাদের গাড়িতে করে পার করতে পারে। এইসব বর্ডারে smuggling করাও অনেক সহজ হয়। এই জন্য অনেক লোক তাদের গাড়ির ভেতরে বেআইনি জিনিস লুকিয়ে রাখে আর আরামসে বর্ডার ক্রস করে। এমন বর্ডারের সুযোগ নিয়ে অনেক স্মাগলার এমন এমন বিপজ্জনক জিনিস smuggling করে থাকে যা দিয়ে কোনো দেশে মার্ডার ও আতঙ্কবাদের মতো ঘটনা ঘটে যায়। এই ভিডিওতে আপনি সেটাই দেখতে পাবেন। বন্ধুরা, এই ভিডিও ন্যাশনাল জিওগ্রাফিতে প্রচার করা একটি প্রোগ্রাম বর্ডার ওয়ার্কার দেখানো হয়েছে, যেখানে দেখানো হয়েছে কিভাবে কিছু লোক ইন্টারন্যাশনাল বর্ডারে smuggling করে। আর এই অনুষ্ঠানে দেখানো একটি এপিসোডে দেখা গিয়েছিল একটি হোয়াইট কালার ট্রাক বর্ডারের দিকে আসছে। সেটিকে কয়েকজন অফিসার মিলে তল্লাশি চালায়, কিন্তু তারা সেখানে কিছুই খুঁজে পায় না। তারপর পুলিশের সাথে থাকা কুকুর গাড়িটি শুঁকতে শুরু করে। এর ফলে পুলিশ অফিসার সন্দেহ করে ট্রাকের ভেতরেই কিছু রয়েছে। আর যখন ট্রাকে রাখা জিনিস সরানো হয় এবং গাড়ির মেট খোলা হয় তখন কিছুটা এমন দেখা যায় যেটি দেখে সকলের চোখ কপালে উঠে যায়। মেটের নিচে অসংখ্য বন্দুকের গুলি ছিল, আরো অনেকগুলো বিপজ্জনক বন্দুক মজুদ ছিল যেগুলো বেআইনিভাবে অন্য কান্ট্রিতে smuggling করা হচ্ছিল। এর সাহায্যে অন্য দেশে খুন খারাপি হতে পারত, কিন্তু সময় মতো সেই স্মাগলারকে থামানো হয়। সে তার বাকি জীবন জেলের মধ্যে কাটাবে। বন্ধুরা, গোল্ড এমন একটি জিনিস যেটি সবচাইতে বেশি smuggling করা হয়, কারণ দুনিয়ার যে কোনো জায়গায় এটি খুব সহজেই বিক্রি করা যায় আর এটি থেকে ভালো মুনাফা পাওয়া যায়। এজন্য বিভিন্ন দেশে বিভিন্ন উপায়ে গোল্ড smuggling করে থাকে। প্রতি বছর কোটি টাকার গোল্ড এক দেশ থেকে অন্য দেশে smuggling করা হয়, কিন্তু যখন এই স্মাগলাররা ধরা পড়ে তখন তাদের এমন এমন জায়গা থেকে গোল্ড পাওয়া যায় যেগুলো সম্পর্কে আপনি ধারণাও করতে পারবেন না। আর এমনই কিছুটা আপনি এইখানে দেখতে চলেছেন।
এই ভিডিও বাংলাদেশ এয়ারপোর্টের, যেখানে কাস্টম অফিসার দুজন এমন স্মাগলার ধরে যারা গোল্ড smuggling করছিল। তারা তাদের শার্টের সেলাইয়ের মধ্যে প্রায় আড়াই কিলোর মতো গোল্ড লুকিয়ে রেখেছিল। তারা বাংলাদেশ এয়ারপোর্টে আসা মাত্রই ধরা পড়ে যায় ও তাদের পরিকল্পনা ফেল হয়ে যায়। বন্ধুরা, যে কোনো দেশে বেআইনিভাবে প্রবেশ করা খুবই মুশকিল, তারপরও কিছু মানুষ এমনটি করে থাকে, কিন্তু এরা ধরা পড়লে এদেরকে লম্বা সাজা শোনানো হয়। দুনিয়াতে এমন অনেক লোক রয়েছে যারা মনে করে তারা বর্ডার পার করতে এক্সপার্ট, যার ফলে অন্যদের থেকে পয়সা নিয়ে তাদের বর্ডার পার করিয়ে দেয়। এর জন্য তারা এমন এমন কৌশল অবলম্বন করে যেগুলো দেখে মাথা ঘুরে যায়। এখানেও আপনি কিছুটা এমন দেখতে পারবেন। এটি স্পেনের ভিডিও, যেখানে একটি কার বর্ডার ক্রস করছিল। কারের ওপর দুইটি বড় বড় ম্যাট্রেসেস রয়েছে। এগুলো দেখে বর্ডার অফিসার সন্দেহ করে। তিনি সেগুলো নিচে নামিয়ে তল্লাশি শুরু করে। যখন অফিসার এগুলো কাটে তখন দেখতে পায় এগুলোর মধ্যে একজন করে মানুষ ছিল যারা বেআইনিভাবে বর্ডার ক্রস করছিল। তারপর তাদেরকে গ্রেফতার করে নেওয়া হয়। যখন তাদেরকে জিজ্ঞাসা করা হয় তারা বলে কার ড্রাইভার তাদের কাছে পয়সা নিয়েছিল যাতে তাদেরকে বেআইনিভাবে বর্ডার ক্রস করে দিতে পারে, কিন্তু তাদের কৌশল ছিল বোকামি ভরা, এই জন্য তাদেরকে জেলে যেতে হয়েছে। বন্ধুরা, দুনিয়াতে এমন অনেক লাক্সারি আইটেম পাওয়া যায় যেগুলো কোনো কোনো দেশে একদম সস্তায় পাওয়া যায়, যার ফলে লোকজন এগুলোর smuggling করে থাকে এবং অনেক টাকা লাভ করে। আপনি জেনে অবাক হবেন, প্রতি বছর কোটি টাকার smuggling জিনিস জব্দ করা হয়, যার ফলে বড় বড় ব্র্যান্ডের অনেক ক্ষতি হয়। কিন্তু অনেকবার স্মাগলার এইসব জিনিস ভিন্নভাবে smuggling করে আর মাঝে মাঝে এরা ধরা পড়ে যায়। এটি চাইনিজ বর্ডারের ভিডিও। চাইনিজ বর্ডারে এই ব্যক্তির শরীরের সাথে ফোন আটকে ছিল। এগুলো সাধারণ কোনো ফোন নয়। এখানে মোট চুরানব্বইটি আইফোন ছিল, যেগুলো এই ব্যক্তি অন্য দেশ থেকে কম দামে কিনে চায়নাতে আনতে চেয়েছিল, কারণ চায়নাতে আইফোন অনেক দামে বিক্রি হয়। স্মাগলার যখন স্ক্যানিং মেশিনের মধ্য দিয়ে যায় তখন সেখানে কিছু ধরা পড়ে না, কিন্তু যখন তাকে হাত দিয়ে চেক করা হয় তখন তাকে দেখে সবাই চমকে গিয়েছিল, কারণ এই স্মাগলারের পেটে, হাতে, পায়ে অনেকগুলো আইফোন বাঁধা ছিল। দেখে মনে হচ্ছিল সে বডি আর্মার পরে আছে। সত্যি কিছু টাকা ইনকামের জন্য মানুষ যে কোনো পর্যায়ে যেতে পারে, পরবর্তীতে সে নিজেরই ক্ষতি করে ফেলে।
বন্ধুরা, দুনিয়াতে এমন অনেক প্রাণী আছে যারা অনেক রেয়ার হয়ে থাকে, যাদের ডিমান্ড অনেক বেশি থাকে আর সকলে তাদেরকে পেট বানিয়ে রাখতে চায়। আর এইখানে থেকেও মানুষ পয়সা কামানোর জন্য এইসব প্রাণী smuggling করে থাকে। আর যেভাবে তারা এইসব প্রাণী smuggling করে সেগুলো দেখে যে কারো লোম দাঁড়িয়ে যাবে। বন্ধুরা, এই ঘটনা ডেনমার্ক এয়ারপোর্টের, যেখানে কাস্টম অফিসার লক্ষ্য করে একজন ব্যক্তি খুবই অদ্ভুতভাবে চলছিল আর অদ্ভুত আচরণ করছিল। তারপর সেই ব্যক্তিকে কাস্টম অফিসার চেক করে আর তাকে দেখে সকলেই হয়রান হয়ে গিয়েছিল, কারণ সেই ব্যক্তির বুকের সাথে সত্তরটিরও বেশি পাইথনের বাচ্চা ছিল, যেগুলোকে ছোট ছোট থলিতে বেঁধে সে তার বুকের সাথে বেঁধে রেখেছিল। এছাড়াও সে তার পায়ের মধ্যে রেয়ার গিরগিটি বেঁধে রেখেছিল, যেগুলোর মূল্য কোটি টাকা। এই ব্যক্তি যেই দেশে এইসব সাপ নিয়ে যাচ্ছিল সেখানে এদের দাম অনেক বেশি, যা দিয়ে এই ব্যক্তি অনেক আমির হতে পারত, কিন্তু তাকে এয়ারপোর্টই ধরে ফেলা হয়। কয়েক বছর তাকে জেলেই কাটাতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।